আল্লাহ ভালো কিছু করুক।
সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুগণ, নর্দার্ন সাইপ্রাসে যারা বাংলাদেশি রয়েছেন তাদের জন্য সুখবর। আমরা আবারও হাসান ভাইয়ের দোকানে আসলাম। হাসান ভাইয়ের দোকানে এসে একটা ভালো উন্নত মানের বাসমতি রাইস, যেটি উনি ডিসকাউন্ট প্রাইসে সবাইকে দিচ্ছেন। বাঙালিদের জন্য সুখবর, আপনারা যারা আছেন সবাই হাসান ভাইয়ের ডেমির হানের ইয়ানু মার্কেটে আসেন, এসে আপনার হিউজ পরিমাণে স্টক রয়েছে, আপনারা আসুন, এখান থেকে চাউল নেন, অনেক লাভ হবে আপনার, অনেক লাভবান হতে পারবেন। আসুন ঘুরে, চাউল আছে এখানে।
ওই দিকে আছে, ডেপুতে আছে।
এই যে দেখুন কত চাউল, এবং ডেপুতে প্রায় 100 বস্তার উপরে আছে, তো কোনো সমস্যা নাই। এখান থেকে আসুন হাসান ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে চাউল। বন্ধুগণ, শুধুমাত্র যে চাউল যে রয়েছে সেটা না, আপনাদের আরও এখানে পণ্য রয়েছে। দেশি শক্ত মুরগি এখানে পাওয়া যায়। আপনারা হাসান ভাইয়ের মার্কেটে আসুন, ইয়ানো মার্কেট ডেমিরহানে এসে আপনারা এই যে এখান থেকে শুধুমাত্র চাউল না, মুরগিও নিতে পারবেন এবং আরও অন্যান্য অনেক পণ্য রয়েছে, সেই পণ্য আপনারা এখান থেকে নিতে পারেন খুবই সাশ্রয়ী রেটে। আপনারা যারা বাংলাদেশি আছেন, বাংলাদেশিরা এখানে আসুন, এখান থেকে শপিং করুন। আপনাদের একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদের জন্য রয়েছে হাসান ভাইয়ের পক্ষ থেকে। হাসান ভাই এটা জানিয়েছেন।